নির্মীয়মান পাকা বাড়ির দেওয়ালের একাংশ ধসে মৃত্যু ৩ বছরের শিশুর, কান্নায় ভেঙে পড়ল গোটা গ্রাম। নির্মীয়মান পাকা বাড়ির দেওয়ালের একাংশ ধসে মৃত্যু হল ৩ বছরের ফুটফুটে এক শিশুর। গতকাল বিকালে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার জয়পুর থানার গড় গ্রামে। ঘটনার কথা জানাজানি হতেই শোকস্তব্ধ গোটা গ্রাম কান্নায় ভেঙে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, জয়পুর থানার গড় গ্রামের বাসিন্দা ঝন্টু লোহারের বাড়ির পাশে প্রায় এক বছর ধরে ধীরে ধীরে একটি পাকা বাড়ি তৈরির কাজ করছিলেন প্রতিবেশী জগন্নাথ কোটাল। নির্মীয়মান সেই বাড়ির দুই দেওয়ালের মাঝে বাঁশ টাঙিয়ে অন্যান্য দিনের মতো কাঁথা শুকোতে দিয়েছিলেন স্থানীয় অপর এক বাসিন্দা। গতকাল বিকালে সেই কাঁথা ঘরে তোলার জন্য ঝন্টু লোহারের স্ত্রী কাঁথা ধরে টান দেয়। নিচেই খেলছিল ঝন্টু লোহারের বছর তিনেকের ছেলে রোহন লোহার। কাঁথা টানতেই হুড় মুড়িয়ে ভেঙে পড়ে নির্মীয়মান বাড়ির দেওয়ালের একাংশ। দেওয়ালের তলায় চাপা পড়ে ওই ৩ বছরের শিশু রোহন। ঘটনায় গুরুতর জখম হয়ে ঘটনাস্থলেই সংজ্ঞা হারিয়ে ফেলে শিশুটি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। মর্মান্তিক এই ঘটনার কথা জানাজানি হতেই শোকস্তব্ধ গোটা গ্রাম কার্যত কান্নায় ভেঙে পড়ে। জয়পুর থানার পুলিশ ঘটনার
আমরা ভাত খেয়ে দিয়ে এসে এইখানটাতে দাঁড়িয়েছি, তো বলছে মামি কার্টুন দেখবো। তো ওইখানে একটি কাঁথা শুকাচ্ছিল, তো কাঁথাটি ধরে টেনে দিতে ওই কাঁথি একবারে মাথায় পড়ে গেছে। ওই যে ওই কাঁথাটা।
সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে গিয়েছিলেন?
না, সঙ্গে সঙ্গে একবার কেঁদেই তারপরে থকিত হয়ে গেছে, মুখ হাত সব লেটপেট করছিল, সাদা হয়ে গেছে।
হাত পা গুলা ঠান্ডা বরফ হয়ে গেছে।
কত বছর বয়স?
এই তো 3 বছর।
মাথায় একটু রক্ত বেরায় নাই গো।
কি নাম?
রোহন।